শিয়ালদা থেকে ক্যানিং যাওয়ার আমরা ট্রেন ধরেছিলাম ছটা পঞ্চাশে। সেখান থেকে দু ঘন্টা জার্নির পর ক্যানিং স্টেশনে আমরা পৌঁছে গেছি নয়টার সময়। নয়টার সময় পৌঁছে গিয়ে আমরা যে ট্রাভেল কি বুকিং করেছিলাম সেই সেখানে আমাদের জন্য টোটো দাঁড়িয়েছিল হ্যাঁ নিয়ে যাওয়ার জন্য। যে আমরা ওই টোটো ধরে সোনাখালি ঘাটে যাব, ওখানে অফিস আছে, অফিসে তারপর দেখা করে আপনারা আধার কার্ড ফাধার কার্ড জমা দিলাম। জমা দিয়ে আমাদেরকে সবাইকে বোটে ওঠানোর জন্য নিয়ে যাচ্ছে। সেখানে একটু পরে আমরা বোটে উঠে গেলাম। বোটের ভিতরে দেখছি খুব সৌন্দর্য, একদম পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের বোট আছে। সেখান থেকে ওঠার পর কিছুক্ষণের মধ্যে আমাদের আলু দম আর হচ্ছে আনলিমিটেড পুরি দিয়ে আমাদেরকে নাস্তা করালো, আর লাস্টে একটা মিষ্টি দিল। কিছু ওটা খাওয়া দাওয়ার পরে আমাদের welcome জানালো। জানার পর গোশালা ঘাটে চলে গেলাম। সেখান থেকে আমাদেরকে যাওয়া লাগবে রবীন্দ্র সরোবরে। সেখান থেকে আমরা আমরা দশ টাকা টিকিট কেটে রবীন্দ্র সরোবরে দেখার জন্য ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখলাম সেখানে খুব সুন্দর এবং পুরনো যুগের একটা বাড়ি আছে। সেখান থেকে আমরা খুব ভালোভাবে চারিদিকে দেখলাম। দেখার পরে খুব সুন্দর লাগলো। দেখার পর আমরা আবার গোশালা চড়ে আবার বোটে চড়ে আবার বেরিয়ে পড়লাম। তো প্রথম দিনে আমাদের কি পাখিরালয়ে এ পৌঁছে দিল, যা দেখার জায়গা ছিল দেখে আমাদেরকে পাখিরালয় লজে আমাদের পৌঁছে দিল। দেখতে পাচ্ছ পাখিরালয় যে যে আমরা যাচ্ছি সেখানে খুব জঙ্গল, এখানে অনেক টুরিস্ট আসে, টুরিস্ট আসে এখানে রাত্রি থাকে। রাত্রি থেকে আবার এখান থেকে কালকে আবার উঠবো আমরা। তো আমাদেরকে রুমে নিয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন গ্রাম আছে মাঝে মাঝে এখানে খুব সৌন্দর্য জায়গা। তো আমরা পাখিরালয়ে চলে আসি। তো যাওয়ার পর আমরা কিছুক্ষণের মধ্যে হোটেলে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই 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 হোটেলটাতে আমরা থাকবো আজকে রাত্রে। রাত্রে থাকার পর হ্যাঁ যে রাত্রে ঝুমুর নাচ হবে সেই আমরা ঝুমুর নাচে একটু আনন্দ করব সবাই মিলে। দেখতে পাচ্ছ। তো আপনাদেরকে আমি চারিদিকেটা দেখাচ্ছি, দেখছো কত সুন্দর জায়গা। তো।
তো আমরা দেখছি আমি রুমে চলে আসছি।
সুন্দরবনে চলে আসছি পাখিরালয়। মা তারা হোটেলে আমাদেরকে থাকতে দিল।
ওই রুমটা খুবই ভালো, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে দেখতে পাচ্ছি।
রুমগুলো বেশ ভালোই, যেটা আমাদের যেটা আমাদের
ওয়াশরুমটা দেখে দাও।
হ্যাঁ, খুবই ভালো লাগলো পরিষেবা দেখে।
দরকার তার থেকে ভালোই বলা চলে।
তো এখানে আজকে আমরা রাত রাত্রে থাকবো।
যে বাজেটের থেকে আমাদের পাওয়ার কথা ছিল সেটিংয়ে ভালো আছে।
রাত্রে থাকার পর পরের
আর সব
এসি লাগানো আছে কিন্তু।
দিন কী হবে একটু আপনারা ভিডিওটা অবশ্যই পুরোটাই দেখতে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওগুলো কেমন লাগতেছে।
থেকে সব থেকে যেটা আমাদের দরকার হয় ওয়াশরুম, যে এটা প্রশ্ন থেকেই থাকে যে কেমন হয়, দেখাচ্ছে চলুন। একদম ভালো লাইট।
সুন্দরবন ট্যুর।